কীর্তনীয়া সদা হরি। সাধক ভক্ত সর্বদা হরিনাম কীর্তন করবেন। হরিনাম কলিযুগের যুগ ধর্ম, জ্ঞান কর্ম যোগ ধর্ম কলিযুগের ধর্ম নয়। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সব জগত নিস্তার। মূর্খ তুমি, মূর্খ তুমি তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বশাস্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। নারদাদিও বসনাম হরের নাম হরের নাম হরের নাম মৈব কেবলাম, কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। কলিযুগে একমাত্র ধর্ম হরিনাম, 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 ইহা ছাড়া অন্য কোনো গতি নেই, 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 নেই। এই শ্লোকে তিনবার হরিনাম ও তিনবার না শব্দ রয়েছে। এর মানে সত্যের ধ্যান কলিযুগের ধর্ম নয়, ত্রেতা যুগের যজ্ঞ কলিযুগের ধর্ম নয়, এবং দ্বাপর যুগের অর্চনও কলিযুগের ধর্ম নয়। হরিনাম, হরিনাম, হরিনাম কলিযুগের একমাত্র ধর্ম। কৃতে যথায়ত বিষ্ণাং ত্রেতায়াং জয়ত মখৌ, দ্বাপরে পরিচর্যাং কলৌ তদরি কীর্তনা। সত্য যুগে শ্রী ভগবানের ধ্যানের দ্বারা, ত্রেতা যুগে যজ্ঞের দ্বারা এবং দ্বাপর যুগে পরিচর্যার দ্বারা যা পাওয়া যায়, কলি যুগে একমাত্র শ্রী হরিনাম সংকীর্তন দ্বারাই তা লাভ হয়। কলিযুগ পাবন অবতার শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের প্রবর্তন করেছে। এই সংকীর্তন রূপ যজ্ঞের দ্বারা যে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন তিনি সুমেধা।
সম্পন্ন, অর্থাৎ তিনি যথাযথভাবে বুদ্ধিযোগ প্রাপ্ত হয়েছেন। এই যোগের দ্বারা তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ লাভ করবেন। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। কৃষ্ণ বর্ণাং তিসা কৃষ্ণাং সর্ব পার্ষদং তত্র পার্ষদম। যজ্ঞই সংকীর্তন প্রায়ের জয়ন্তী হি সুমেধাস। সুবুদ্ধি সম্পন্ন ভক্তগণ হরিনাম সংকীর্তন রূপ যজ্ঞ দ্বারা সঙ্গ পাঙ্গাস্ত্র পার্ষদগণের সঙ্গে বিদ্যমান শ্রী গৌরকান্তি বিশিষ্ট কৃষ্ণবর্ণ ভগবানকে আরাধনা করেন। শ্রীল কবিরাজ গোস্বামী ভাষায় ভট্টাচার্য কহে তোমার সুসত্য বচন, চৈতন্যের সৃষ্টি এই প্রেম সংকীর্তন। অবতরী চৈতন্য কইল ধর্ম প্রচারণ, কলিকালের ধর্ম কৃষ্ণ সংকীর্তন। সংকীর্তন যজ্ঞে তারে করে আরাধন, সেই তো সুমেধা আর কলিহত জন। হরিনামের সাধ্যফল কৃষ্ণ প্রেম ধন লাভ। হরিনামের সাধ্যফল কৃষ্ণ প্রেম ধন লাভ। কিভাবে এই হরিনাম কীর্তন করলে সুদুর্লভ প্রেম প্রাপ্তি হওয়া যায়, পূর্বতা কৃপা করে ত্রিনাথপি শ্লোকে দেখিয়েছেন। এই শ্লোকের গুরুত্ব অনুভব করে শ্রীল কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে আদিলীলায় তার ব্যাখ্যা করে বলেছেন, তৃণ হইতে নিচ হইয়া সদা লইবে নাম, আপনি নিরভিমানী কন্যা দিবে মান। তরু সম সহিষ্ণুতা বৈষ্ণব করিবে, ভৎসন তাড়নে কারে কিছু না বলিবে। কাটিলেও তরু যেমন কিছু না বলায়, শুকায়া মইলে তবু জল না মাগায়। এই মত বৈষ্ণব কারে কিছু না মাগিব, অযাচিত বৃত্তি কিংবা শাক ফল খাইব। সদা নাম লইব যাতা লাভেতে সন্তোষ, এই তো আমার আচার করে ভক্তি ধর্ম পোষ। কঠোর জ্ঞান কর্ম যোগাদি নয়, কঠোর জ্ঞান কর্ম যোগাদি নয়, শুধুমাত্র হরিনাম সংকীর্তনই কৃষ্ণ প্রেম প্রাপ্তি।
শুধুমাত্র হরিনাম সংকীর্তনেই কৃষ্ণ নাম প্রাপ্তি, এ বড় আনন্দের সংবাদ। কোনো আনন্দের সংবাদ দুহাত তুলে উচ্চস্বরে বললে সকলের দৃষ্টি আকর্ষণ হয়। তাই শ্রীল কবিরাজ গোস্বামী এই আনন্দময় বার্তা মর্তলোকে, স্বর্গলোকে ও ব্রহ্মলোক আদি সকলের কাছে পৌঁছে দিতে ঊর্ধ্ববাহু করি আহ্বান করে বললেন, প্রভু আজ্ঞায় করো এই শ্লোকাচরণ, অবশ্য পাইবে তবে শ্রীকৃষ্ণ চরণ। হে ভক্তগণ, এ বড় আনন্দের কথা, এ বড় আশার কথা। শ্রী ভগবানের প্রতিজ্ঞা ভঙ্গ হতে পারে, কিন্তু ভক্ত বাক্য অন্যথা হয় না। কেননা ভক্ত বাৎসল্য ভগবান নিজের প্রতিজ্ঞা জলাঞ্জলি দিয়ে ভক্ত বাক্য রক্ষা করেন। সুতরাং ভক্ত শিরোমণি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাক্য অন্যথা হবে না। আর আশীর্বাদ কৃপাশক্তি মস্তকে ধারণ করে তৃণদপি শ্লোকে আদর্শে সর্বক্ষণ কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Radha Krishna Premanande Hari Hari বল। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল। আপন গুরুদেব শ্রী সঞ্জয় দেব গোস্বামী প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম।